নমস্কার বন্ধুরা, আশা করি আমার সব বন্ধুরা খুবই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব জালি কুমড়া বা চাল কুমড়ার পুর ভাজা রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের। জালি পুর তৈরি করার জন্য প্রথমেই আমি জালিটা কেটে নেব।
ভালো লাগবে।
সবাই এই রেসিপিটা করেন, তবুও আমি কিভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লাগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি জালিটা পিস পিস করে কেটে নিয়েছি। এবার জালির ধার অংশটা একটু কেটে ফেলে দিলাম। এবার মাঝ বরাবর অর্ধেকটা জালি কেটে নিলাম পুর ভরার জন্য। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আমার এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। এই রেসিপিটা আপনারা না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। পুরের জন্য মশলা করে নেব। মশলা বলতে সর্ষে আর লঙ্কা বাটা। এখন সর্ষে আর লঙ্কা বেটে নেব। আর এদিকে কড়ার মধ্যে জল দিয়ে জালিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। আর জলটা আমি এমনভাবে দেব যাতে জালিও সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলেই আমার জালিগুলো সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার জালিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেব অল্প ঠান্ডা হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার জালিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি। মশলা বলতে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প সরিষা তেল। এখন ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, জালিগুলো নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া জালিগুলোর কালারটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর আলাদা করে নুন আর হলুদ দিয়ে জালিগুলো মেখে নিতে হবে না। দেখুন বন্ধুরা, আমি জালির মধ্যে পুরটা অনেকটাই কম করে দিলাম, সর্ষে বাটা আর লঙ্কা বাটা। আপনারা চাইলে আর একটু বেশি করে দিতে পারেন। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্টে অনেকটা উৎসাহ পাই পরবর্তী ভিডিও বানাতে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো জালিপুর রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে পুরগুলি ভরে নিলাম। এবার এগুলো ভেজে নেব। এখন একটা বাটিতে নিলাম অল্প পরিমাণ বেসন, এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম।
নেব,
দেখুন বন্ধুরা, আমার এই ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার জালিপুরগুলো দেখুন বন্ধুরা, বেসনে ডুবিয়ে জালিগুলো একে একে দিয়ে দিলাম।
ভেজে নেব।
আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। এখন ভালো করে ভেজে নেব।
যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল আমার আজকের জালিপুর রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।